যে ডাকসু বছরের পর বছর ধরে ছিল প্রায় নিষ্ক্রিয়, নির্বাচিত প্রতিনিধিরা শিক্ষার্থীদের জন্য আদৌ কোনো কাজ করেছেন কিনা সেই নজির যেখানে খুঁজে পাওয়াই দুষ্কর, সেই ডাকসুর ইতিহাসই যেন মাত্র ১০ দিনে নতুন করে লিখেছেন নবনির্বাচিত VP Sadik Kayem. তার নেতৃত্বে ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন এক কর্মচাঞ্চল্য ফিরিয়ে এনেছে যা নিয়ে এখন তুলপাড় পুরো ক্যাম্পাস। VP হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই Sadik Kayem একের পর এক ইতিবাচক পদক্ষেপ নিয়ে চলেছেন। ১৯৭১ ও ২৪-এর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, নবাব সলিমুল্লাহর কবর জিয়ারত, এমনকি সাবেক VP মাহমুদুর রহমান মান্না ও নুরুল হক নূরের সাথে সৌজন্য সাক্ষাৎ, তার সবকিছুই ছিল চমকে ভরপুর। এরপরই তিনি হাত দিয়েছেন শিক্ষার্থীদের মূল সমস্যাগুলোতে। একাডেমিক ভবনগুলোতে স্থাপন করেছেন স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন, যা প্রশংসিত হয়েছে সব মহলে। মাস্টারদা সূর্য সেন হলের রিডিং রুম আর মসজিদে এসি লাগানোর কাজও শুরু করে দিয়েছেন। অথচ নিজের দফতর কক্ষে এসি লাগাতে নিষেধ করেছেন Sadik Kayem. তবে তার সবচেয়ে বড় চমক ছিল শিক্ষার্থীদের দীর্ঘদিনের ভোগান্তি কমাতে লাইভ বাস ট্র্যাকিং অ্যাপ চালু করা এবং ৪টি শাটল ট্রেন যুক্ত করা। শুধু তাই নয়, হলগুলোতে ফিরেছে শিক্ষার্থী বান্ধব পরিবেশ, বন্ধ হয়েছে গণরুম আর গেস্টরুমের মতো বিভীষিকা। শিক্ষার্থীরা পাচ্ছেন নতুন বিছানা, টেবিল, রুমে লাগছে নতুন ফ্যান, আর ক্যান্টিনের খাবারের মানও আগের চেয়ে অনেক উন্নত হচ্ছে। যা কিছু এতদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কল্পনাও করতে পারত না, তাই যেন মাত্র ১০ দিনে বাস্তব করে দেখিয়েছেন Sadik Kayem. এখন পুরো দেশের নজর তার দিকে। আগামী এক বছরে তিনি আর তার প্যানেল কি কি চমক দেখান তাই এখন দেখার বিষয়। Anwar Shah, Dhaka news.